সম্মানিত শ্রোতা মণ্ডলী, ইসলাম নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, কখনো মা হিসাবে, কখনো বোন হিসাবে, কখনো স্ত্রী হিসাবে, আবার কখনো মেয়ে হিসাবে। ইসলাম আগমনের আগে সেই জাহিলিয়াতের অন্ধকার যুগে নারীরা ছিল চরম অবহেলিত, ঘৃণিত, অত্যাচারিত, পদদলিত। তখন তাদের বেঁচে থাকার অধিকারটুকু হরণ করে নেওয়া হতো। এক সময় ছিল যখন তাদের জীবন্ত মাটিতে পুঁতে ফেলার ঘটনা ঘটছিল। ইসলাম এসে এই বর্বরতা রুখে দিয়েছে। ইসলাম সম্মান নিয়ে তাদের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করেছে। এক সময় ছিল যখন তাদের উত্তরাধিকারী সম্পদ থেকে বঞ্চিত করা হতো। ইসলাম তা কঠোরভাবে বন্ধ করে দিয়েছে। ইসলাম তার এক নারীর সম্মান, নিরাপত্তা রক্ষায় ইসলাম সব প্রয়োজনীয় বিধান দিয়েছে। পবিত্র কোরআনে সূরা নিসা, যার অর্থ নারী নামে একটি সূরা নাযিল হয়েছে। আমি ইসলামে নারীর সম্মান বিষয়ে কিছু তথ্য সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। একজন নারী যখন মায়ের উপাধি পেয়ে বা মা হয়ে যায়, মহান আল্লাহ তাআলা নারীকে মায়ের মর্যাদা দিয়েছেন। পবিত্র কোরআন ও হাদিসে মাকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে। মহান আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর 23 বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর তোমার প্রতিপালক আদেশ জারি করেছেন যে তিনি ছাড়া কারো উপাসনা করো না এবং তোমাদের পিতামাতার সঙ্গে সদাচরণ করো। তারপরে বলে এক হাদিসে বর্ণনা রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال عن ابي هريره رضي الله عنه جاء رجل الى رسول صلى الله عليه وسلم فقال يا رسول الله من احق الناس بحسن صحابتي؟ قال امك. قال ثم من؟ قال امك. قال ثم من؟ قال ثم امك. قال ثم من؟ قال ابوك. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, মানুষের মধ্যে আমার সদ্ব্যবহারের সর্বাপেক্ষা অধিকারী ব্যক্তি কে? তিনি বললেন তোমার মা। সে বলল তারপর কে? তিনি বললেন তারপরও তোমার মা। সে বলল এরপর কে? তিনি বললেন এরপরও তোমার মা। সে আবার জিজ্ঞেস করলো তারপর কে? তিনি বললেন তারপর তোমার পিতা। এই হাদিস থেকে স্পষ্ট হয়ে যায় যে ইসলাম নারীকে সম্মান দেয়, মর্যাদা দেয় বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নারীর বিষয়ে, এক নারীর সম্মানের বিষয়ে এতটা গুরুত্ব করেছেন। নারী যখন স্ত্রী হয়, নারী যখন স্ত্রী হয়ে যায় তখন তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণের আদেশ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা নারীদের তার বিশেষ নিদর্শন বলে আখ্যা দিয়েছে। পবিত্র কোরআনে তিনি বলেন, ওয়ামিন আয়াতিহি আন্না খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ওয়া ফি যালিকা লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আর তার নির্দেশাবলীর মধ্যে রয়েছে যে তিনি বলেন যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন যাতে করে তোমরা তাদের কাছ থেকে প্রশান্তি পাও এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। আর নিশ্চয় এর নির্দেশাবলী রয়েছে সেই সম্প্রদায়ের জন্য যারা এ সম্পর্কে চিন্তিত রয়েছে।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, ইসলাম নারীকে রানীর মতো মর্যাদা দিয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেককে রক্ষক, তোমরা প্রত্যেককে জিজ্ঞাসিত হবে। একজন শাসক তার অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসিত হবে, একজন পুরুষ সে তার পরিবারের রক্ষক সে সম্পর্কে জিজ্ঞাসিত হবে, একজন স্ত্রী তার স্বামীর গৃহের রক্ষক সে সম্পর্কে জিজ্ঞাসিত হবে, একজন গোলাম তার মনিবের সম্পদের রক্ষক সে সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অতএব তোমরা সাবধান, কারণ তোমরা প্রত্যেকের রক্ষক, তোমরা প্রত্যেকে জিজ্ঞাসিত হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, নারী যখন অনাত্মীয় হয়ে যায় বা অপরিচিত হয়, নারী যখন অপরিচিত বা অনাত্মীয়, তখন তাদের সঙ্গে আচরণ সদাচরণ করার এক ইসলামের এক সৌন্দর্য, তার প্রতি সম্মান প্রদর্শন করা, তার নিরাপত্তা রক্ষায় দায়িত্ব থাকা বা সচেতন থাকা ইসলামের সবারই দায়িত্ব। ইসলামের ইতিহাসে এক নারী সম্ভ্রম রক্ষায় বানু কাইনুকা গোত্রের সঙ্গে এক বড় ধরনের রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়েছিল। এক সাহাবী তার মুসলিম বোনের জন্য নিজের প্রাণ দিয়ে দিয়েছিলেন। সমাজের শ্রোতা মণ্ডলী, এখন আমরা শুনলাম ইসলামের শুধু ইসলামের নারীর মর্যাদা। এরপর আমরা শুধু কিছু মাত্র ইসলামের নারীর অধিকার শুনি। ইসলাম নারীকে অনেক অনেক সংখ্যক অধিকার দিয়েছে। যেমন ইসলাম নারীদেরকে জ্ঞান অর্জনের অধিকার দিয়েছে। ইসলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলম ফরযুন আলা কুল্লি মুসলিম। তিনি আরো বলেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফি ইলমান সাহালাল্লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। তার আগে আমাদের একটা বিষয় জানার উচিত ছিল যে ইসলামের শরীয়ত যখন কোন ইসলামের শরীয়ত আদেশ করা হয় তখন এবং সেটা নির্দিষ্ট করে বলা হয়নি যে এটা নারী বা পুরুষের জন্য, তখন সেটা সবার উপর সমান। তার মানে এই হাদিসগুলো আমাদের মানে পুরুষ এবং নারী সবার জন্য রয়েছে। তারপরে আর ইসলাম তাদের অধিকার দিয়েছে, তিনি ইসলাম দিয়েছেন তাদেরকে কর্ম এবং কর্ম, তাদের দৈনন্দিন জীবনে কর্ম এবং উপার্জনের অধিকার। এখানে আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। পরিশেষে আমি আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকে নারীদেরকে সম্মান এবং তাদের অধিকার দেওয়ার ক্ষমতা দান করেন এবং তার নারীদেরকে তাদের যেন তারা নিজের অধিকারকে ছিনিয়ে নেয়। আমিন। এবং আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।